এই যে রাইগা ডিগ্রী কলেজ, এটা রাইগা মাঠ। মাঠের অবস্থা তো খুবই ভালো ভাই, এবং খেলাধুলা প্রেমিক এলাকার মানুষজনের পরিচয় যে মাঠটা এত সুন্দর করে রেখেছেন। এই পাঠদান শুরু হয়েছে এখান থেকে, প্রত্যেকটা মানুষের জীবনের গল্প লেখা হয়েছে। যদিও এখন আপনারা অনেক বড় অবস্থানে রয়েছেন, এই জায়গা, এই পরিবেশ, এই কলেজটা কিন্তু ওই জায়গাতেই আছে। এই কলেজটা এখনও বদলায়নি, আপনারা বদলে গিয়েছেন। ওটা তো মাতাজির মেন পয়েন্ট না?
রাইগা কলেজের মরে গেলে চাটা সব পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষজন, এই তো আপনাদের প্রাণপ্রিয় মাতাজি, আপনাদের সোনায় মাখা মাতাজি, আপনাদের সবুজে ভরা মাতাজি, আপনাদের গ্রামীণ বৈচিত্র্যময় সুন্দর একটা সুমধুর গ্রাম মাতাজি গ্রাম, এবং নওগাঁ জেলার একটি আদর্শ গ্রাম মাতাজি গ্রাম। আর এই মাতাজি গ্রামে ঢুকে পড়েছি, আমি যাচ্ছি রাইগা কলেজের দিকে। এই তো এখন সময় 5:45, আর আমি গিয়েছিলাম ওই দিকে যে সাতটার দিকে, যে সাতটা গ্রাম মিলে যে সাতটার নামকরণ করা হয়েছে সেই গ্রামটা এক্সপ্লোর করে দেখলাম। আর এই সামনের দিকে এই রাস্তাতে ঢুকটা, আর এই বাইপাস রোডের তো ভাই বেহাল দশা, ভাঙা ভাঙা হয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে ধুলা উঠতেছে। আর গ্রামের রাস্তাগুলো এরকম হবে এটা স্বাভাবিক, কিন্তু এই রাস্তাগুলো ঠিক করা খুবই জরুরি। মাতাজি এই এলাকাটা গ্রাম বলা যাবে না, কারণ মাতাজি এলাকাটা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। উন্নত হওয়ার কারণে এটাকে গ্রাম বলা যাবে না, আবার গ্রামও বলা যাবে, কারণ এটা হচ্ছে উন্নত মানের একটা গ্রাম এবং দিন দিন এই গ্রামটা শহরমুখী হয়ে উঠতেছে। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম এই যে রাইগা কলেজ, এটা হচ্ছে রাইগা সরকারি কলেজ। আর রাইগা সরকারি কলেজের গা ঘেঁষে সুন্দর একটা রাস্তা, আমাদের বাইপাস হিসেবে এটা পরিচিত। এই রাস্তা ধরে রাইগার যে মাঠ, সেই মাঠে অবশেষে আমি ঢুকে পড়লাম। রাইগা ডিগ্রী কলেজ, এটা রাইগা মাঠ। মাঠের অবস্থা তো খুবই ভালো ভাই, যে অন্য যে মাঠগুলো আছে সেগুলো হচ্ছে হাঁপাডুবা বা হ্যাটাসলা এরকম থাকে, কিন্তু আপনারা এই খেলাধুলা, আপনারা মনে হয় খেলাধুলা প্রেমী, তার জন্য মাঠের অবস্থাটা সুন্দর। বালিয়াগুলা দিয়ে রেখেছেন মাঠ সমান করার জন্য। এটাই হচ্ছে একজন খেলাধুলা প্রেমিক এবং খেলাধুলা প্রেমিক এলাকার মানুষজনের পরিচয়, যে মাঠটা এত সুন্দর করে রেখেছেন এই রাইগা কলেজের সাইটেই, যে রাইগা কলেজের গা ঘেঁষে এই মাঠটা অবস্থিত। এই মাঠটা খুবই সুন্দর, আর দুই পাশে দুইটা বার দেওয়া হয়েছে, এটা নতুনই দেওয়া হয়েছে হয়তোবা, আমি তো দেখতে পাচ্ছি নতুনই, আর এটা নতুন হইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে এটা হচ্ছে রাইগা কলেজের মেন গেট এবং মেন পয়েন্ট, এই দিক দিয়েই হাজারো ছেলে, হাজারো স্টুডেন্ট ঢুকেছে এবং এখানে পাঠদান নিয়েছে। একেই অনেকে বড় বড় বিজনেসম্যান হয়েছে, অনেকে বড় বড় চাকরি করে, অনেকে ইঞ্জিনিয়ার হয়েছে। অনেক স্মৃতি জড়ানো এই কলেজ, অনেক বড় ভাইয়ের সবার ইমোশনের জায়গা এই রাইগা কলেজ। এই রাইগা কলেজকে ঘিরে অনেক স্মৃতি সবার জীবনে জড়িয়ে রয়েছে, এই এলাকার এবং বাইরের অনেক মানুষের এবং অনেক ভাইয়ের। তো এখান থেকে পাঠদান শুরু হয়েছে, এখান থেকে প্রত্যেকটা মানুষের জীবনের গল্প লেখা হয়েছে। যদিও এখন আপনারা অনেক বড় অবস্থানে রয়েছেন, এই জায়গা, এই পরিবেশ, এই কলেজটা কিন্তু ওই জায়গাতেই আছে। এই কলেজটা এখনও বদলায়নি। আপনারা বদলে গিয়েছেন, আপনাদের অবস্থান চেঞ্জ হয়েছে, আপনাদের যে বন্ধন সেটা কিন্তু এখানে এসে দেখবেন, সেটা আপনাদের মাঝে অটল রয়েছে। আপনাদের যে ইমোশন সেই জায়গাতেই আছে। কোনো দিন এই কলেজে ঢোকার অ্যাক্সেস পাই, যদি ঢুকতে পারি তাহলে অবশ্যই ঢুকে কলেজটা দেখাবো। আমি কখনোই এখানে ঢুকি নাই। আর যদি আমার ভিডিও দেখেন এমন কোনো বড় ভাই বা যে স্যারগণ যদি ভিডিও দেখে থাকেন, যদি আমাকে কখনো অ্যাক্সেস করে দেন তাহলে অবশ্যই কলেজটা এক্সপ্লোর করব, ঘুরে দেখব এবং আপনাদের সবাইকে সুন্দরভাবে শুন করে দেখাবো। তো এটাই হচ্ছে আপনাদের রাইগা কলেজ, রাইগা মাঠ। আর এটা সামনের দিকে যে মাতাজি বাজার এবং রাইগার বাজার, এটা ছোট একটা পরিসরে ছোট একটা মুদির দোকান এখানে রাখা হয়েছে মানুষের স্বার্থে, আমাদের স্টুডেন্টদের স্বার্থে, যে বিভিন্ন খাবারের জিনিস, যদিও বা ছোট পরিসরে ছোটোখাটো খাবার জিনিস পাওয়া যায় এখানে। তো এই ছিল ভিডিও। আর ভিডিওটি কন্টিনিউ করতে চাচ্ছি না, কারণ অনেক লম্বা হয়ে গেছে আমি জানি ভিডিওটা। আর আমার ভিডিও কাছে দূরে যে যেখান থেকেই দেখুন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অপেক্ষায় থাকবেন সামনের দিকে আমি নতুন কিছু নিয়ে আসতেছি আপনার জাকির। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।